আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা খাট, সঙ্গে ম্যাট্রেস ডেলিভারি যাবে মোহাম্মদপুর। আমারই এক ভাই অনেকবারই অর্ডার করে করে প্রোডাক্ট নিয়েছে, এবারও নিচে নিয়ে নিজের মেয়ের জন্য। আপনারা কাস্টমাইজ অর্ডার দিতে পারবেন এরকমভাবে। দেখেন কালার ফিনিশিং অসাধারণ, চমৎকার কালার ফিনিশিং, ডায়মন্ড স্টোন করা আছে, হোয়াইট ভেলভেট কাপড়, ডায়মন্ড স্টোন, কাঠ কালার করা আছে। RN ফার্নিচারের নিজস্ব ম্যাট্রেস, 20 ইয়ার্সের গ্যারান্টিযুক্ত অর্থোপেডিক্স ম্যাট্রেস দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা বিশেষত্ব আছে এই খাটের। এই খাটের হাইসা এবং এই ম্যাট্রেসটা হাইসার ওপরে এসে বসছে, তার মানে খাটের ভিতরের পরিমাণটা কিন্তু বেড়ে গিয়েছে। আপনারা এরকম কাস্টমাইজভাবে করে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আবার এই সাইড দিয়েও বসতে পারবে, এই যে লেগ সাইডেও বসতে পারবে, ও সাইডেও বসতে পারবে আরামসে। দেখেন এটা হেড বক্স সিস্টেম করা আছে, এখানে পানির গ্লাস, বই, খাতা, চশমা সব কিছু রাখতে পারবেন। কালার ফিনিশিং দিয়ে অত্যাধুনিক কালার ফিনিশিং করা আছে, ডায়মন্ড স্টোন, সাদা ভেলভেট কাপড় সব সহ নিখুঁত কারুকার্যের অর্ডার করতে চাইলে RN ফার্নিচারে যোগাযোগ করতে পারেন এই নম্বরে 01912190575।